কাপড় নেবেন?
এ আব্বা এসেছে রে, আব্বা এসেছে, এ বাবা এসেছে রে,
কাপড়, নতুন কাপড়, নতুন কাপড়, নতুন কাপড়, কাপড় নেবেন, কাপড় নেবেন।
এ আব্বা এসেছে রে, এ আব্বা এসেছে। এই কষা আমার কি
দিদি, ও দিদি,
কষা,
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে।
আব্বা এসেছে রে, আব্বা এসেছে, এ ভাই আসে রে, আব্বা এসেছে, এ ভাইয়েরা আব্বা এসেছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আর ভালোই আছে বাপ।
আপনাদের জন্য কাপড় নিয়ে এসেছি, কাপড় নেবেন?
হ্যাঁ হ্যাঁ,
এখানে কি শীত পড়ছে?
শীত এনা করে পড়ছে।
শীত পড়ছে এনা করে কই, অনেক তো রাতের বেলা তো অনেক শীত লাগে।
হ্যাঁ হ্যাঁ,
কালকে রাতের বেলা সেই কটার দিকে, 10টার দিকে, 10:30টার দিকে গেছি, 10:30টার দিকে বগুড়া গেছি।
10:30। হ্যাঁ
বগুড়া গিয়ে মানে এখান থেকে বগুড়া শহর প্রায় 25 কিলোমিটার।
হ্যাঁ হ্যাঁ
এতটা শীত, আমি শুধু একটা গেঞ্জি পরে গেছিলাম, এতটা শীত লাগছিল।
হ্যাঁ,
তারপরে এই এগুলা কাপড় দুইটা পরছি। হ্যাঁ
না ঠিক আছে। হ্যাঁ
আপনি এখানে আসেন, আপনি এখানে আসেন, একটু দেখে দেন। হ্যাঁ না না, এটা কি হিসাব নিকাশ আছে, এটা হিসাব নিকাশ আছে, এদিকে আসেন। হ্যাঁ কাজ দিকে আসেন, দেখি তুমি এদিকে দাও তো, এদিকে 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 এদিকে।
আর আর বাস বস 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 মা।
এটা বসেন, এটি আর এটা, হ্যাঁ আপনি ওটি বসেন, ওখানে বসেন।
হুম,
প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম
প্রিয় বন্ধুরা,
আব্বা।
আমি দেখছেন আপনারা গত এক মাস হলো আগেই কম্বল কিনে নিয়ে এসেছি তাদের জন্য, কারণ তারা এখানে আছে, তারা যেন ভালোভাবে থাকতে পারে, শান্তিতে থাকতে পারে, কোনো কষ্ট যেন তাদের মনে না হয়।
হ্যাঁ হ্যাঁ
কারণ তাদেরকে কথা দিয়েছি আমি, তাদেরকে আমি ভালো রাখবো, তাদেরকে কথা দিছি, তাদেরকে ভালো রাখবো।
হ্যাঁ হ্যাঁ
ভালো রাখার কথা বলে আমি এখানে নিয়ে এসেছি রাস্তা থেকে। তাহলে তাদেরকে কোনোভাবেই গরমের ভিতর যাতে গরম না লাগে, শীতের ভিতর যেন শীত না লাগে, তার জন্য সবার জন্য এটাকে কম্বল কিনে নিয়ে আসলাম।
হ্যাঁ
এই যে গতকাল রাতের বেলা ব্যস্ততার সময়, সেজন্য রাতের বেলা নিয়ে আসছি শীতের কাপড় সবার জন্য।
হ্যাঁ হ্যাঁ
তো আপনারা দোয়া করবেন তারা যেন ভালো থাকে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন সবার জন্য এর উপরে পারি। হ্যাঁ দাদা দেখি
হ্যাঁ পারেন। হ্যাঁ পারেন।
ভালো করে বসে আগে। হ্যাঁ
হ্যাঁ
না টুল লাগবে না,
এই যাব মজে কোট নাম একটা বাবা, যা গেঞ্জি লিখেছিলাম একটা মজুদ কোট নাম।
সব নতুন নতুন দাদা। হ্যাঁ ভালো হয়েছে? হ্যাঁ,
আপনাকে লেখা আনছি। আচ্ছা,
তাহলে প্রথমে ছবি আলা, এটা কার ভালো লাগবে এটা দেখা না?
এইটি দেন, মাছ দেন একটা।
হ্যাঁ, এটা কার ভালো লাগবে? ভালো লাগছে? হ্যাঁ দেখি।
ওঠেন, খারাপ মাপ দেন তা। মা দেন, দেন মা।
হ্যাঁ
হ্যাঁ,
বাস বাস, থাক, এরকমই থাক, এরকমই থাক।
এরকম থাক মা।
সুন্দর লাগছে না?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
এখন নায়িকার মতো লাগছে। হ্যাঁ হ্যাঁ
না এখন ঠিক আছে মা।
হ্যাঁ, ভালো লাগছে না? হ্যাঁ। এখন এটা হচ্ছিল মুজিব কোট। ইয়ে পারি, কোট তো সেরকম।
দেখি
হুম, এটা কেনা নিবে? তুমি নিবা?
দেন একটা দেখি কুটি ছিল।
দেখি। হায় হাত, সুন্দর আছে। কেন গেলা?
হ্যাঁ, খুব ভালো আছে বাপ।